নমস্কার। ধনতেরাস আগামী আঠেরোই অক্টোবর শনিবার দিন পালিত হবে এবং তার সাথে এই দিন দেবী লক্ষ্মী অতি আনন্দচিত হয়ে সমস্ত পৃথিবীবাসীর ঘরে যান এবং ধন সম্পদের আশীর্বাদ দিয়ে থাকেন। দেবী লক্ষ্মীকে পদ্মাসনা বলা হয়। এই দিন সন্ধ্যার সময় একটি ক্রিয়া করলে আপনার দেবী লক্ষ্মী আপনার ঘরে চিরস্থায়ী বসবাস করবেন। তার সাথে আমি আপনাকে বলবো, ক্রিয়াটি করার সময় হবে সন্ধ্যে ছটা উনপঞ্চাশ মিনিট থেকে নিয়ে রাত আটটা ছেচল্লিশ মিনিটের মধ্যে করতে হবে। একটি পদ্মবীজের মালা লাগবে, একশো আটটা দানা হয় তার মধ্যে, তাতে ঘি মাখানো, কী করবে গোলা সিঁদুর নিয়ে, মানে ঘি মাখো, ঘি দিয়ে মাখিয়ে গোলা সিঁদুর করে নেবেন অনামিকা আঙুল দিয়ে। প্রতিটি বীজের মধ্যে একটা করে টিপ দেবেন আর শ্রীং মন্ত্র বলবেন, শ্রীং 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 বলে যাবেন আর টিপ দিয়ে যাবেন। তারপরে এই মালাটাকে মা লক্ষ্মীকে পরিয়ে দেবেন। এই ক্রিয়াটা করলে মাতা মহালক্ষ্মী আপনার ঘরে অথাও সম্পদ প্রদান করবেন। তার সাথে একটা ক্রিয়া আরও বলে দিই, যে এই যে মালা যে পরাচ্ছেন, দেখবেন এটা তো পদ্মবীজের মালা, ছ মাস পরে এটা নষ্ট হয়ে যায়, কোনো অসুবিধা নেই। ছ মাস পরে আপনি আপনি আবার পাল্টাতে পারেন, তো আগেরটাকে জলে দিয়ে দেবেন।